আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওতে দেখাবো যে আজকে 21 দিন আগে এক মেয়ের কাছে ৭টা জিন ছিল। সে ৭টা জিনকে বোতলে বন্দি করে তাদেরকে বাদশার কাছে পৌঁছানো হয়েছে। তো তারা এখন কেমন আছেন 21 দিনের দিনে চেক করতে এসেছে, তাদের মুখে শুনবেন। কোথায় বাড়ি, কি হয়েছিল, কতদিন থেকে হয়েছিল, কত জায়গা দেখিয়েছে, সেটা শুনবেন আপনারা।
আমার স্ত্রীর কাছে আমার ৭জন ছিল। ৭জন মধ্যে তোমার সব আমার ইয়ে করা হয়েছে। তা আমার বাড়ি হয়েছে সুপুর, আর তোমার এদিকে আমার পোস্ট অফিস হয়েছে সুপুর, বোলপুর থানা আমার। তা ৭জন আমার এখানে, মানে এখানে দেখাতে, ভাইয়ের কাছে দেখাতে আমার এখন মোটামুটি ঠিক আছে আমার স্ত্রী।
কত জায়গা দেখিয়েছে
আমি বহু জায়গায় দেখানো হয়েছে। তারপর লাস্টে আমার এখান থেকে আমার শ্বশুরবাড়ি থেকে কয়ারতে এইখানে একটা ভাই আমার ও যেয়ে ঠিক করেছে।
আর মানে কষ্ট কি কি হতো ওর?
কষ্ট কষ্ট মানে ভালোই কষ্ট হতো তোমার, এই অনেক কিছু প্রবলেম দিত, ঘরেতে কাজ মাজ করতে পারতো না, ছেলেগুলোকে ইয়ে করতো, মানে ছুঁড়ে ফেলে দিত, মারধর তো করতে দিত, আমরা তো বুঝতে পারতাম না, অনেক কিছু ব্যাপার ছিল, আমরা তো বুঝতেই পারি না।
বেশ, বলো স্ত্রীর চেহারাটা দেখা।
আমার স্ত্রীর চেহারাটা দেখো না একবার, এখন মনে হয় ঠিক আছে।
বলো বলটি, তুমি কেমন আছো এখন?
আমি ভালো আছি এখন।
ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
এখানে দেখানো তো তুমি ভালো আছো তো?
হুম, ভাইয়ের কাছে দেখানো তো আমি এখন 21 দিন মাথায় চেক করতে আইছি, আমি এখন অনেক ভালো আছি।
তোমার কাছে কটা জিন ছিল?
৭টা।
বেশ, ঠিক আছে, তাহলে আল্লাহ দেখ তোমরা আরো ভালো থাকো, ঠিক আছে?
হুম।